নমস্কার রিপাবলিক বাংলায় আপনাদেরকে স্বাগত এই মুহূর্তে ওয়ার্ল্ড এক্সক্লুসিভ হিসেবে আমরা যাকে পেয়েছি তিনি শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সজীব ভাই অনেক অনেক স্বাগত আপনাকে রিপাবলিক বাংলায় সজীব ওয়াজেদ বয়স ফিফটি থ্রি ইয়ার্স ওল্ড জয় নামটা ডাকনাম জয় দেওয়া হয়েছিল মা বাবা জয় নাম দিয়েছিলেন একাত্তর সালে আপনার জন্ম এবং একাত্তর সালে যখন আপনার জন্ম হয় তারপর পঁচাত্তর সালে ওয়েস্ট জার্মানিতে যখন ছিলেন তখন শোনেন দাদু মুজিবর রহমানকে গুলি করে ঝাজরা করে দেওয়া হয়েছে ঠিক কি অভিজ্ঞতা সেই সোনার বাংলাদেশ থেকে আপনার মার চলে আসা এবং আপনার আমেরিকাতে থাকা আপনার মায়ের সাথে কথা হয়েছে সজীব ভাই জি আমার মার সাথে আমার আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার মার সাথে কথা হয়েছে গতকালকে আছেন আপনার মা স্ট্রেসে আছেন দেশের জন্য আমার নানা আমার পুরা পরিবার জান দিয়েছে আর তিনি এত কষ্ট করেছেন গণতন্ত্র ফিরে এনেছেন দেশকে উন্নয়ন করেছেন জেল খেটেছেন তারপরে যে ওনার সাথে এইভাবে

বত্রিশ নম্বর ধানমন্ডির স্মৃতি আমাদের সবার আছে শেখ মুজিবার রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি পুরোটা জ্বালিয়ে দিয়েছে পুরোটা জ্বালিয়ে দিয়েছে পুরোটা জ্বালিয়ে দিয়েছে তারা আমাদের সকল নেতাকর্মীদের উপর হামলা করছে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো জ্বালিয়ে ফেলেছে অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে ক্রিকেটার মাশরাফির বাসায় জ্বালিয়ে লুট করে জালিয়ে দেওয়া হয়েছে হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে মন্দির পুরানো হচ্ছে সারা দেশে এখন লুটপাট চলছে আইন শৃঙ্খলা বলে কিছু হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ সজীব ভাই জবাব চাইছে বাংলা না এটা তো না এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই আওয়ামী লীগ যতদিন শেখ হাসিনার যতদিন ক্ষমতায় ছিলেন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাইনরিটি বাংলাদেশের হিন্দু তারা নিশ্চিত ছিল শেখ হাসিনা চলে গেছেন সজীব ভাই এখন আক্রমণ শুরু হয়ে গেছে কারণ বিএনপি জামাত এই তারা হয়েছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায় মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে বাংলাদেশ আট শতাংশ হিন্দু পপুলেশন পড়ে রয়েছে শূন্য হয়ে যেতে পারে এটা আপনি বলছেন টেলিভিশনে বিএনপি জামাত জামাত যদি বিএনপি ফের ক্ষমতায় আসে সেটা তো হবে তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা করেছিল শেখ হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন ভারতে আছেন কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন থাকবেন সেটা কোন সিদ্ধান্ত নেওয়া হয় নাই বর্তমান তিনি দিল্লিতে আছেন আমার দিল্লিতে থাকেন তো তিনি ওখানে থাকবেন থাকবেন কিছুদিন কোথায় সেটা সিদ্ধান্ত নেওয়া আর ফিরবেন না আপনাদের ধানমন্ডির বাড়ি ঢাকা এখন বাংলাদেশে আমরা কিভাবে ফিরবো আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে

এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো তখন দেখা গেল যে ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার অফ পাওয়ার হয় সেটা ছিল ওনার প্ল্যান তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বড় ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে তখন আমরা সবাই মা কিন্তু বাংলাদেশ ছাড়তে চান আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না তোমার বাংলাদেশ থেকে বেড়ে যেতেই হবে কারণ এরা তোমাকে হত্যা করবে মানে আপনার নানার মতন শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপনার মাকেও হত্যা করা হতে পারে এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন জি আমরা ওনাকে কনভিন্স করি ওনাকে আমরা বুঝাই পঁয়তাল্লিশ মিনিট নাকি সময় দেওয়া হয়েছিল কারা আসলে বিশ্বাসঘাতকলা করলো আপনার মায়ের সাথে এইটা বিশ্বাসঘাতক আসলে করে নেই সিচুয়েশনটা উস্কানো হয়েছে এই ছাত্রদের ওই যে এটা ঘটনাটি কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা দিলাম যে আমরা দাবি মেনে নিচ্ছি কোটা আমরা কমিয়ে ফেলব ওই আদালতের রায় সরকার আপিল করছে সুপ্রিম কোর্টে তো সেদিন রাত্রে ১৫ জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ মার্চ করে তারা ইয়া দেওয়া শুরু করলো যে আমরা রাজাকার আমরা রাজাকার

চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল কেন কারণটা কি আপনার কি মনে হয় আমেরিকা যুক্ত বলতে পারি না হতে পারে আমাকে একটা কথা বলুন জয় ভাই সজীব ভাই এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নগ দাঁত বেরিয়ে পড়ছে বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে বাংলাদেশ জিডিপিতে এগোচ্ছে বাংলাদেশ উন্নয়ন করছে বাংলাদেশের চাকরি আসছে লাইন হচ্ছে ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ না ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ জন্য ওনার পরিশ্রমের জন্য ওনার সরকারের জন্য এটা বাংলাদেশের ৭৫ এর পর থেকে একটি মাত্র সময় ১৫ বছর যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে অ্যাজ দা গোল্ডেন পিরিয়ড অফ বাংলাদেশ তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো এনআর কি চলছে আর বিএনপি জামাত দুবার ক্ষমতায় ছিল তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি